নমস্কার বন্ধুরা, সোমিস ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি মায়াপুর ইস্কনের সবচেয়ে ভালো ভবনের হদিশ আপনাদেরকে দেব। মায়াপুর ইস্কনের 4 নং গেট দিয়ে ঢুকেই নামহট্ট ভবন পাবেন। সেই নামহট্ট ভবন ছাড়িয়ে সোজা এই রাস্তাটা দিয়ে এসে আপনারা বংশী ভবনে ধাক্কা খাবেন। এটা হচ্ছে বংশী ভবন। এই বংশী ভবনের পাশেই রয়েছে ঈশোদ্যান ভবন। হ্যাঁ, সামনে এরকম একটা লন মতন করা, এখানে সব বসে আছে, বসবার জায়গা আছে। পরিবেশটা এত সুন্দর যে এখান থেকে যাওয়ার আর মন চাইছে না। এই ভবন বুক করতে হয় গদা ভবন থেকে, তবে আপনারা চাইলে অনলাইনেও বুক করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে গদা ভবনের ফোন নম্বরটা দিয়ে দেব আর ওয়েবসাইটটাও দিয়ে দেব, আপনারা ওই ওয়েবসাইট থেকেও বুকিং করতে পারবেন। ভবনে ঢোকার মুখেই আছে এটিএম আর আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর একটা সবচেয়ে ভালো ব্যাপার হলো এই ভবনটি 24 ঘন্টা খোলা থাকে। যদি কেউ মাঝরাতে আসেন তাহলেও এই ভবনে প্রবেশ করতে পারবেন। ঢোকার মুখে বাঁদিকে আছে ডাইনিং হল আর ডান দিকে আছে রিসেপশান। বাঁদিকের এই ডাইনিং হলেই ভোগ খাওয়ানো হয় আর সেই ভোগের কুপন নেওয়া হয় এই রিসেপশান থেকেই। দুপুরের ভোগের রেট হলো 150 টাকা আর রাতের ভোগের রেট হলো 100 টাকা। রিসেপশনের পাশেই রয়েছে লিফটের ব্যবস্থা, দুটো লিফট আছে। আমরা লিফটে করে ফোর্থ ফ্লোরে চলে এলাম। ঈশোদা ভবনের ফোর্থ ফ্লোর, মানে পাঁচতলা, লিফটে করে উপরে এসেছি। আমাদের রুম নম্বর হচ্ছে 1414, পাঁচতলায়। এই হচ্ছে আমাদের রুম। এদিকে একটা সিঙ্গেল বেড, ওদিকে একটা সিঙ্গেল বেড। আর আপনারা যদি তিনজন থাকেন তো এখানে নিচে একটা আলাদা বেড দেবে ওরা নিচে। এই যে এরকম একটা গদি দেওয়া থাকবে, এটা পেতে আপনারা নিচে শুতে পারবেন তিনজন হলে পরে। আর চারজন হলে পরে তাদের জন্য আলাদা রুম আর ব্যবস্থা আছে। দেয়ালে একটা সুন্দর শ্রীকৃষ্ণের একটা ছবি দেওয়া আছে।
তার উপরে নাইট ল্যাম্প আছে। এখানে ঘড়ি দেওয়া আছে। অন্যান্য এখানে যে ভবনগুলো রয়েছে সেখানে কোনো জায়গায় ঘড়ি দেখলাম না, কিন্তু এখানে দেখছি ঘড়ি দেওয়া আছে। আর এই ডোরের পেছনেই সব রুলস দিয়ে দেওয়া রয়েছে, এই হোটেলের রুলস, এগুলো ঢুকেই একটু চেক করে নেবেন প্লিজ। আর এখানে মশার কয়েল দেওয়া আছে। জানলাটা তো দারুণ, এখান থেকে ভিউটা দারুণ, এখান থেকে নতুন মন্দিরটাও দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর ভিউ। এই ভবনটা, এই ইশোদা ভবনটা আমার এত পছন্দ হয়েছে যে এবার যখনই আসবো আমরা এই ইশোদাতেই থাকবো। এই ভিউটা হচ্ছে পাঁচতলার ওপর থেকে, দারুণ ভিউ, সবুজে সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, একটা চেয়ার দেওয়া রয়েছে। ইচ্ছা হলে আপনারা চেয়ারটা টেনে নিয়ে এসে জানলার সামনে বসে একটু গল্প টল্প করতে পারবেন।
এখানে একটা জলের জার দেওয়া আছে। হোটেল কর্তৃপক্ষ একটা 20 লিটারের জল দিয়ে যাবে, আর দুটো গ্লাস দেওয়া আছে।
দেওয়া রয়েছে। টেবিলের ওপরেই একটা মিরর রয়েছে। এটা বাথরুম। এখানেও একটা নাইট ল্যাম্প রয়েছে, ঘরে দুটো নাইট ল্যাম্প আর পাখা একটাই মিডিলে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে দেখছি একটা লিকুইড সোপ, হ্যান্ড সোপ দেওয়াই রয়েছে, ওয়েস্টার্ন প্যান রয়েছে, এক্সস্ট রয়েছে, এখানে গিজার দেওয়া রয়েছে, শাওয়ার, গিজার। বাথরুমটা বেশ বড়, জানি না আপনারা বুঝতে পারছেন কি না, বাথরুমটা খুবই বড়। এখানে একটা বালতি, একটা মগ সব দেওয়া রয়েছে। উপরে রয়েছে লাইটটা। একটা বেডের পাশে একটা ছোট্ট টুল কাম ড্রয়ার রয়েছে। তবে এই রুমটা সব কিছুই দেখতে পাচ্ছি, সব কিছুই ভালো রয়েছে। এখানে কোনো আলমারি বা কোনো ওয়ার্ড্রব নেই, যেটা খুব অসুবিধা করতে হবে আমাদেরকে। এখন জানলা খুলে দিয়েছে, জানলা খুলে দিয়ে বাইরের ভিউ দেখছে।
এই জানলাতেও মসকুইটো নেট দেওয়া রয়েছে, আপনারা নির্দ্বিধায় রাত্রিবেলাও জানলা খুলে শুতে পারেন, কোনো মশা ভেতরে ঢুকবে। এটা হচ্ছে 1426 নম্বর রুম। এটা 4 বেডের রুম। এই রুমটা বেশ বড়। এই 4 বেডের রুমে 3টি চেয়ার আছে এবং একটা সেন্টার টেবিল আছে এবং দুটো পাখা আছে এবং লাগেজ রাখার জন্য এরকম একটা তাক আছে, তার পাশেই একটা বেসিন আছে। বাকি সব আগের রুমের মতোই। আমরা প্রথমে যে রুমটায় ছিলাম সেখানে দুটো বেড ছিল বলে পরে এই রুমটা চেঞ্জ করে নিয়েছিলাম। এখানে এসি, নন এসি সব রকমের রুমই আপনারা আপনাদের চাহিদা মতন পেয়ে যাবেন। এটা হচ্ছে 1425 নম্বর রুম। এটাও একটা 4 বেডের রুম। এই রুমটাও আগের মতো, তবে এই রুমে জানলার ভিউটা খুব সুন্দর আর এখান থেকে নতুন মন্দিরটাও খুব ভালো দেখা যাচ্ছে। এই ভবনে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হলো দিনে দুবার করে রিসেপশন থেকে লোক এসে জিজ্ঞেস করে যাচ্ছে কোনো অসুবিধা হচ্ছে কি না, কিছু দরকার আছে কি না। এছাড়া রুমের বাইরে ইন্টারকামের ব্যবস্থা আছে। এখানে ফোন করে কিছু বললে সঙ্গে সঙ্গেই আপনারা পরিষেবা পেয়ে যাবেন। রুম থেকে বেরোলেই আপনারা এরকম একটা সুন্দর সিনারি দেখতে পাবেন, অনন্ত শয্যায় শ্রীনারায়ণ। এটা হচ্ছে এই ঈষোদ্যান ভবনে রাতের ভিউ। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।